তো নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটাকে সম্পূর্ণ বন্ধুরা তোমাদের দেখার জন্য আমাদের তরফ থেকে যে জানাই। আর সাথে সাথে তোমাদের সন্ধ্যাদি দেখছো কত একটা সুন্দর হাসি মুখ করে আছে, তো এর কারণও আছে একটা খুব সুন্দর। তো এখানে এসছি অনেক দিন পর, যে একটা সুন্দর যে আমাদের এখানে যে ধান ক্ষেত রয়েছে সেই ধানের ক্ষেতে এসছি। কত স্ট্যান্ডার্ড ধান চাষটা হয়েছে আমাদের এই গ্রামের দিকে, তোমাদের সেই গ্রামের সিস্টেমটাকে সুন্দরভাবে তুলে ধরবো। তো আসো, তো দেখাবো কত সুন্দরভাবে। দেখো আমাদের এখানে কত ভালো একটা সুন্দর একটা জায়গা। তো এখানে প্রাকৃতিক হাওয়া ও খুব সুন্দর, যে বসে একটা আড্ডা মারার জায়গা, আর কত সুন্দর লাগছে তোমরা দেখো বন্ধুরা। আর এখানে ধান চাষটা তোমাদেরকে দেখাবো, এত সুন্দর ধান চাষ হয়েছে তোমরা বন্ধুরা ভাবতে পারবে না যে যে এখানে এত সুন্দর ধান চাষ হয়। হ্যাঁ বন্ধুরা হয়। তো আমাদের এখানে গ্রামের এলাকা তো অসাধারণ ধান চাষ। আজ থেকে এক বছর আগে তোমাদের এরকমই একটা সুন্দর ভিডিও দিয়েছিলাম, এরকমই গরমের সময়। তো আজকে সেই সেই একই বাংলা মাস, তো
দুষ্টুমি করো না। এখান থেকে এখান থেকে যাবো, দাঁড়াও।
যার জন্য আমরা এসে গেছি সেই টাইমে একটা আরও সুন্দর এরকম ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য।
এদিকে এসো, এদিকে এসো।
আর
এখানে দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর ধান, হাত দিও না বাবা, ধান পুরো পুষ্ট হয়ে গেছে কিন্তু। এবার ধানগুলো দেখো লাল লাল রঙও চলে এসেছে। এই ধানগুলো যখন পাকবে তো পুরো সোনালি রং হয়ে যাবে, কত সুন্দর না? দেখতে পাচ্ছি এই ধান হবে, আবার এগুলো ঝাড়া হবে, এগুলো সুন্দরভাবে ঝেড়ে মেশিনে গিয়ে আবার চাল হবে, সেই চাল আমরা সবাই খাই, তাই না বন্ধুরা?
কি সুন্দর, কি সুন্দর ছিল।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা এখন সবুজ হয়ে রয়েছে। এই সবুজ জিনিসটা কিন্তু আমাদের অন্ন। এই অন্নটা একদিন আমরা না হলে আমাদের কিন্তু মানে কি কিছুই খেয়ে যেন আমাদের মন পোষে না, তাই না গো বন্ধুরা?
এই দেখো কি সুন্দর, এই দেখো কি সুন্দর। আরে ফুলটা
তোমাদের সবাই জানাও এটা কি এখন ধান দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট পুরো সেয়া ধান কিন্তু এটা কত ছোট ছোট তোমরা দেখতে পাচ্ছ, পুরো ছোট্ট ছোট
ছোট্ট ছোট্ট ফুল। এই দেখুন, এই দেখুন
কচ্ছি কচ্ছি পুরো একদম পুরো এমন যে বর্ষাকালে দুধের সর হয় না, দুধের সর ধানের মতন পুরো এটা সেয়া ধান।
আমারটা দেখুন, দেখলি তো কিরম ধান আটা আছে, এটা খাই।
আর ধানটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এখন পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, তার মাঝে আমরা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে।
ফড়িং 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 করে দেবো। এই দেখুন বন্ধুরা ধান,
দেখো, আর দেখো আমাদের অন্বেষা, আমাদের অন্বেষাকে তোমরা হয়তো অনেকে ভেবে থাকবে যেটা দিদি ভাইয়ের সঙ্গে ভিডিও করে খেয়ে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের এখানে বাড়ি।
এই দেখো আমারটাও ধান।
খুব খুব ভিডিও করার আগ্রহ, যখন আমরা একটু এদিকে হাওয়ার দিকে আসি না তখন আমাদের সঙ্গে চলে আসে ভিডিও করতে।
আমাকে মারছিস কেন? আমাকে মার। ধান।
আর আমার দুষ্টুটা কতটা দুষ্টুমি করছে।
এই বাবা বললি কেন?
ওঠো ওঠো ওঠো।
কি সুন্দর ধান দেখতে পেয়েছো,
আমরা এদিকে এসেছি, তোমরা হয়তো অনেকে ভাববে যে তোমরা ভিডিও আছে, কিন্তু না, আমাদের যে গ্রামের দৃশ্যগুলো তোমরা অনেকে দেখতে পাও না।
কি সুন্দর গাছ দেখো, কি সুন্দর ধান দেখো, ধান নয়, কি সুন্দর গাছ দেখো, কি সুন্দর গাছ।
তো শহরের দিকে আমার অনেক প্রিয় প্রিয় বন্ধু রয়েছে, কিন্তু আমাদের এই গ্রামের মুহূর্তগুলো তোমাদের আমরা তুলে ধরি, এই কারণে তোমাদেরও একটু ভালো লাগবে যে এই মুহূর্তগুলো দেখা, আমরা কোথায় বাস করি,
তো বন্ধুরা
যে
কেমন ভাবে থাকি।
এই দেখো, তা বন্ধুরা বন্ধুরা এই
এতটাই সুন্দর লাগছে যে এখন যে গরমের সময়
খুব সুন্দর
দেখো।
এখানে এতটাই যে ভালো লাগছে ভাবতে পারবে না বন্ধুরা, যে এখানে এত
হাওয়া। চলো
তো বন্ধুরা আমাদের দুষ্টুমিটা দেখো।
একটা সুন্দর প্রাকৃতিক হাওয়া রয়েছে।
চলো
আর এখানে যে ফাঁকা যে আমাদের এখানে মাঠ রয়েছে, যে ফাঁকা মাঠে এখানে যে চাষ হয়,
চলো। হুম,
আর
সুন্দর ধান চাষ বা এবং মুগের ডাল যেসব তৈরি হয় আমাদের এখানেই তৈরি হয় সেগুলো
আবার ওই তোমাদেরকে একদিনকে দেখাবো, ওই দিকটা পুরো কড়াই চাষ করেছে। এদিকে চলো।
সেগুলো সেই কড়াইগুলোর নাম হলো মুগ ডাল তৈরি হয় এখানে।
হুম, অরিজিনাল কড়াই চাষের মুগ ডাল এখানে হয় কিন্তু।
এদিকে আবার কিছু কিছু বাগান বাড়িও রয়েছে, যে সবজি আমরা খাই সবাই। তো তোমাদের ওদিকেও শহরের দিকে যায়।
আমরা এবার মাঠের দিক থেকে যাবো।
তো
ওই মাঠ দেখো, মাঠের দিক থেকে এখান থেকে নেবে।
এদিকে এই যে বাড়ির ওপর, এই যে এদিকে এই বাগানের দিকে সবজি চাষ হয়, এই পাড়গুলোতে সব সবজি চাষ হয়। তো যাই হোক, আর এখানে
এতটা দুষ্টুমিটা করে বলার মতন নয়। চলো তো, আরে ভাই হামাগুড়িটা চলো। ওই সেখানে কত সুন্দর আমাদের এখানে গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছ তো বন্ধুরা। চলো তুমি ছুটে ছুটে চলো, তুমি ছুটে ছুটে চলো, চলো আসো আসো অন্বেষা। দেখো কোথায় শুয়ে পড়েছে, দেখো কি দুষ্টুমি, কি দুষ্টুমি, দুষ্টুমি।
তো বন্ধুরা, আমরা এখন তোমাদের প্রাকৃতিক যে আমাদের গ্রামের দৃশ্যটা কিছুটা দেখাতে পারলাম।
চলো
তো যাই হোক, তো ভিডিওটা আজকের এই পর্যন্তই।
আসো অন্বেষা, ওঠো,
আর নেক্সট ভিডিওয় আবার ফের তোমাদের সাথে দেখা হবে।
চলো। আরে দুষ্টুমি করো না, কতটা দুষ্টুমি আমি
তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের তরফ থেকে তোমাদেরকে ভালোবাসা জানাই।
আমার কোলে
তো যাই হোক,
খুব দুষ্টুমি করে আমার নুনুটা।
অন্বেষা, অন্বেষা এখানে দাঁড়াও মা, ওখানে, হ্যাঁ ব্যাস ব্যাস ওখানে।
হ্যাঁ হুম।